আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অটিজম বাচ্চাকে তার চয়েস মেকিংয়ে সুযোগ দিন। আমরা অনেকেই বাচ্চাদেরকে তার নিজের পছন্দ মতো কাজ করতে সুযোগ দেই না। সারাদিনের যতগুলো দৈনন্দিন কাজ আছে প্রতিটা সময়ে নিজেদের প্রয়োজনে বা নিজেদের সময় কম, সে কারণে অনেক সময় দেখা যায় বাচ্চাকে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে দেই, এটা করো, এটা করো, এটা করো, এভাবে করি। যেমন স্কুল থেকে এসেছে মাত্র, এখনই ড্রেসটা তাড়াতাড়ি করে খুলতে হবে, এখনই গোসল করতে হবে, এখনই ঘুমাতে হবে, এ ধরনের নানা ধরনের কাজগুলো এখনই করতে হবে, এখনই করতে হবে। কিন্তু একবারও আমরা ভেবে দেখছি না যে আমাদের বাচ্চাটা হয়তো একটু স্পেস নিতে চাচ্ছে, একটু হয়তো সময় নিতে চাচ্ছে, সে করবে কিন্তু তার একটু সময় লাগবে, সে এখনো রেডি না, তার নিজের ইন্টারেস্ট থেকে মনে হচ্ছে যে তার আরেকটু সময় হলে ভালো হয়। যেমন এখনই গোসল করতে গেল, গোসল করতে যাওয়ার পর তার ইচ্ছা হচ্ছে সে একটু পানি নিয়ে খেলবে। পানি নিয়ে খেলে সে যদি গোসল করে তাহলে তার হয়তো গোসলটার সময়ে অন্যরকম কোনো আচরণ শুরু হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা প্যারেন্টসরা যদি তাকে স্পেস দেই এবং জিজ্ঞাসা করি তুমি কি এখনই গোসল করবে নাকি আরেকটু খেলবে, তাহলে সে আরেকটু সময় খেলার জন্য স্পেস পেতে পারে। এবং মা অথবা বাবা যে তাকে এই যে জিজ্ঞাসা করলো যে তুমি কি আরেকটু খেলবে, সে তার নিজের চয়েস মেকিংয়ের একটা সুযোগ পেল, সে তার নিজের একটা মোটিভেশন পেল, হ্যাঁ যে মা বাবা আমার এই জিনিসটা খেয়াল করেছে যে আমি আরেকটু খেলবো কিনা এ বিষয়টা তারা আমাকে অ্যালাউ করেছে, তাহলে আমি আরেকটু খেলতে পারি। এবং এরপরে বাবা মা আরেকটু খেলার সুযোগ দিয়ে তারপর যদি তাকে গোসল করিয়ে দেয়, সে হয়তো খুশি মনে গোসলটা করে সুন্দর হয়ে বের হয়ে আসবে। কিন্তু এক্ষেত্রে যদি এমন করা হয় যে না, আমি বলেছি তোমার এখনই গোসল করতে হবে, কোনো খেলার সময় নাই, কারণ টিচার চলে আসবে, তোমাকে পড়তে বসতে হবে, তাহলে কি হলো, বাচ্চা রাগ করে অন্যদিকে তাকিয়ে আছে, কিংবা হাত ছুড়াছুড়ি করছে, কিংবা সে মন খারাপ করছে, কান্না করছে, এ ধরনের নানা ধরনের আচরণ তার ভিতরে আস্তে আস্তে ডেভেলপ করতে পারে।
কারণ তাকে তার ইচ্ছা মতো একটুও কোনো কিছু করতে দেওয়া হচ্ছে না। সারাদিন সে একটা রাশের মধ্যে আছে, একটার পর একটা কাজ চলছে, দৈনন্দিন যতগুলো কাজ, সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে এখনই ব্রাশ করতে হবে, নাস্তা করতে হবে, রেডি করতে হবে, স্কুলে যেতে হবে, স্কুল থেকে এসেই আবার গোসল করতে হবে, এখনই আবার গোসল করে টিচারের কাছে পড়তে হবে, তারপর খেয়ে ঘুমাতে হবে, তারপরে আবার বিকালবেলা একটু রেস্ট করে তারপরে আবার পড়তে বসতে হবে। এই ধরনের নানান ধরনের চাপের ভিতরে তারা থাকে, যার ফলে তাদের অনেক সময় নানান ধরনের কমপ্লেক্স বিহেভিয়ারাল ইস্যুস চলে আসতে পারে। তো এক্ষেত্রে বাচ্চাদেরকে যদি আমরা একটু সুযোগ দেই যে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটু সময় কাটাতে পারো, যেমন সেগুলো কীরকম হতে পারে যে তুমি কি এখনই ব্রাশ করবে নাকি পাঁচ মিনিট সময় নিয়ে তারপর ব্রাশটা করবে, যে সে রিল্যাক্সভাবে পাঁচ মিনিট পরে ব্রাশটা করলো। তুমি কি এখন গোসলের পর রেড গেঞ্জিটা পরবে নাকি ব্লু গেঞ্জিটা পরবে, এটা তার এক ধরনের চয়েস মেকিং হতে পারে। সে তার এখানে একটা তার মতামত নেওয়া যেতে পারে এবং সে তার পছন্দ মতো একটা চুজ করে নিতে পারে। খাবার খেতে বসে হয়তো তাকে জিজ্ঞাসা করা যেতে পারে, সুযোগ দেওয়া যেতে পারে যে তুমি কোনটা দিয়ে খাবে, তুমি কি মাংস দিয়ে খাবে নাকি মাছ দিয়ে খাবে, নাকি সবজি দিয়ে খাবে নাকি ডাল দিয়ে খাবে। এভাবে যদি তাকে সুযোগ দেওয়া হয় তাহলে তার এখানে এই ক্ষেত্রগুলোতে তার বিকাশ হচ্ছে। কি বিকাশ হচ্ছে? সে তার নিজের চয়েস, তার পছন্দকে প্রকাশ করার সুযোগ পাচ্ছে এবং সে জিনিসটা চিনতেও পারছে যে সে ডাল খাবে নাকি সে মাছ খাবে নাকি মাংস খাবে নাকি সে সবজি খাবে। এই ধরনের অপশনগুলোতে সে শুনছে এবং অপশনগুলো সে দেখছে, দেখে তারপর সে ডিসিশন মেকিং তার ভিতরে তৈরি হওয়ার সুযোগ তৈরি হচ্ছে। এবং সে যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসের যদি সেখানে প্রেজেন্টেশন থাকে, সেক্ষেত্রে সে সেখান থেকে একটা নিজের সিদ্ধান্তে একটা ডিসিশন নিতে পারছে এবং এখানে তার মোটিভেশনও বাড়ছে যে সে খাবারের ক্ষেত্রে ডিসিশন নিতে পারছে, সে খেলার ক্ষেত্রে ডিসিশন নিতে পারছে, সে একটা জামা কাপড় নিজের পছন্দে পরতে পারছে, সে বাইরে যাবে কখন সেটাও হয়তো তার মা বাবার সাথে সে একটা শেয়ার করার একটা সুযোগ হচ্ছে। তো এই ধরনের বিষয়গুলোতে মেনলি যেটা সবসময় বলা হচ্ছে, তাদের self control, self motivation, decision making, choice making, problem solving, এই ধরনের বিষয়গুলোতে তাদের ডেভেলপমেন্টের সুযোগ আছে এবং তারা ধীরে ধীরে এইভাবে বাবা মা যদি সুযোগ দেন তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার, নিজেদের কন্ট্রোলটা আস্তে আস্তে ছেড়ে শিশুদের নিজের কন্ট্রোল যদি আস্তে আস্তে ডেভেলপ করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে একটু সময়, একটু স্পেস দিয়ে বুঝিয়ে তাদের সাথে একটা বন্ডিং তৈরি করে, একটা মতামত বিনিময় করে তাদের চয়েস সম্পর্কে অ্যাওয়ার হওয়া, প্লাস তাকে ডিসিশন মেকিংয়ে সাহায্য করা, যেন সে ভবিষ্যৎ জীবনে যেয়ে তার নিজের সিদ্ধান্তগুলো নিজে নিতে পারে এবং সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেইভাবে তাকে গড়ে তোলা যেতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ।